প্রবাসী এক ভাই পাসপোর্ট ছিঁড়ে প্রমাণ করেছে স্বার্থ ছাড়া বাবা মাও ভালোবাসে না। চোখের পানি ছেড়ে দিয়ে পাসপোর্ট ছিঁড়ে বিমানের টিকিট করেছিল, সেটা ছিঁড়ে সে বলতেছে লাইভে এসে, আমার বাবাকে 5 বছর আমি এখানে ইনকাম করে সব টাকা পয়সা বাড়িতে পাঠিয়েছি, ঘর বানিয়েছি, বোনের বিয়ে দিয়েছি, তাদের সব আশাগুলো পূরণ করেছি। এখন আমার বাবা আমাকে ফোন দিয়ে বলে, তুই আমার জন্য কি করেছিস, তুই আমাদের জন্য কি করেছিস? অনেক বাবা মা এমন আছে প্রবাসী ভাইদের উপরে নির্যাতন করে, জুলুম করে, একের পর এক আবদার তাদের কাছে করে। এত কষ্টের টাকাগুলো যখন তারা সব কিছু বাবা মার কাছে দিয়ে দেয়, শেষ পর্যন্ত যখন সে আসবে তখন তার বিয়ে করার টাকা পর্যন্ত থাকে না, সে অসুস্থ হলে চিকিৎসার টাকা পর্যন্ত থাকে না। এইরকম বৈষম্য কোনো বাবা মা করবেন না। যেই সন্তান ইনকাম করে, কষ্ট করে, পরিশ্রম করে, এই পরিশ্রমের মূল্যায়ন করেন, তাকে কদর করেন, তাকে ভালোবাসেন। অনেকে শুধু টাকাকেই ভালোবাসে। এটাই প্রমাণ করে আসলে দুনিয়ার কেউ আপন নয়। আপনি আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করবেন, আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহ আপনাকে কখনো ছেড়ে দিবেন না একা।